মশা কামড়ে দিয়েছে। হ্যাঁ খাও। কেন করে আদর করে, ওরকম করে আদর করে, ও বাবা চুম খেতে হয়।
হ্যালো গাইস, আমি প্রিয়াঙ্কা, আবারও হাজির একটি নতুন ব্লগ নিয়ে এবং নতুন কিছু বিষয় নিয়ে কথা বলার। আমি আমার অভিজ্ঞতা অনুযায়ী কথাগুলো বলবো, যদি আপনি মন দিয়ে শোনেন উপকৃত হবেন। আজকের আলোচনার বিষয়বস্তু হলো কারো উপকার, সহযোগিতা ও ভালো ব্যবহার কেন ভুলবেন না, সেই বিষয় নিয়ে কথা বলবো। এবং আজকাল মানুষ কেন উপকার করতে চায় না, এর পিছনের কারণগুলো কী কী হতে পারে, তো সেই বিষয়ে কথা বলবো। চলুন শুরু করি। আপনাকে করা কারো উপকার কোনোদিনও ভুলবেন না, বা কেউ আপনাকে সাহায্য করেছে সেটা কোনোদিনও ভুলবেন না, কারণ আজকালকার দিন নিঃস্বার্থভাবে কারো উপকার খুব একটা পাবেন না। তবে সব মানুষ তো সমান নয়, কিছু দয়ালু হৃদয়ের উপকারী মানুষ এখনও আছে, তবে সেটা সংখ্যায় খুবই কম।
এটা খাবে? কোথায় মাছ মশা কামড়েছে গো? দেখি, ওখানে কামড়েছে? আর কোথায় কামড়েছে? সব জায়গায় কামড়ে দিয়েছে।
কারো উপকারের পেছনে বা সহযোগিতার পেছনে কোনো রকম এক্সপেকটেশন থাকে না এবং কোনো খারাপ ইন্টেনশনও থাকে না তাদের। জাস্ট একটা মানুষকে সাহায্য করার দরকার আছে, তাই হেল্প করার চেষ্টা করে বা সহযোগিতা করার চেষ্টা করে। আর কিছু মানুষ কোনো অসহায় মানুষকে তো সাহায্য করে, কিন্তু তার পেছনে একটা অদ্ভুত কারণ রয়েছে। কারণটা হলো যাকে সাহায্য করছে সেই অসহায় মানুষটার সাথে প্রভুত্ব ও ভৃত্য সম্পর্ক স্থাপন করে বা করার চেষ্টা করে।
মানে ধরুন আপনার অজান্তেই আপনার মাথাটা কখনো বিক্রি হয়ে গেছে, আপনি জানতেই পারেননি, আর যখন জানতে পারলেন তখন অনেকটা দেরি হয়ে গেছে এবং দেরি করে ফেলেছেন আপনি এবং নিজেকে অসহায় মনে করছেন।
আর কিছু মানুষ বুক ফুলিয়ে উপকার তো করে, কিন্তু এর পেছনে খারাপ ইন্টেনশন থাকে, খারাপ উদ্দেশ্য থাকে, যেটা ব্যক্ত করতে চায় না। আপনি যদি উন্নত মস্তিষ্কের হন তাহলে বুঝবেন। তবে মানুষের উপকারিতা কোনোদিনও ভুলবেন না। সে উপকারিতার পেছনে খারাপ ভালো যাই উদ্দেশ্য থাক না কেন, সামনে ধন্যবাদ না জানাতে পারলেও মনে মনে সারা জীবন কৃতজ্ঞতা বোধ করবেন এবং ঈশ্বরকে ধন্যবাদ জানাতে ভুলবেন না। কারণ ঈশ্বর সরাসরি আপনার কাছে এসে আপনাকে সাহায্য করতে পারবে না ঠিকই, কিন্তু কোনো মানুষের মাধ্যমে আপনাকে সাহায্য করবেই। তাছাড়া আপনি কৃতজ্ঞতা বোধ কেন জানাবেন? আপনি যদি কৃতজ্ঞতা অনুভব করেন তাহলে আপনার চিন্তা, মনন শক্তি ও ব্যক্তিসত্তার উন্নতি লাভ করবেন। কারণ কৃতজ্ঞতা বোধ আপনাকে মাথা নত করতে শেখায়, আর মাথা নত করতে না শিখলে আপনার মধ্যে স্বার্থপরতা, উদ্ধত বোধ, অহংকার জন্ম নেয়, যা একটা মানুষের মানসিক ও সামাজিক উন্নতিতে বাধা সৃষ্টি করে। তবে ব্যক্তি বিশেষে মাথা নত করবেন, যেখানে সেখানে মাথা নত করবেন না। দেখবেন যেখানে মাথা নত করছেন সেখানে আপনার ব্যক্তিসত্তা যেন না ক্ষুণ্ণ হয়। এবার বলি আমার জীবনে কিছু মানুষের উপকারিতা। আমি সবটা মনে রেখেছি এবং কৃতজ্ঞতা বোধ অনুভব করি। কি জানি হয়তো বা আমার জীবনে ভালো মানুষ ও উপকারী মানুষের সংখ্যাটা খুবই নগণ্য, যেটা দূরবীন দিয়ে খুঁজতে হয়। বরঞ্চ আমার সাথে খারাপ ব্যবহার কে করেনি সেটা খোঁজা খুবই মুশকিল। জীবনে চলার পথে ছোটোখাটো উপকার আমাদের অনেক মানুষ করে, তো সবগুলো তো বলতে পারবো না, কয়েকটা বলছি। যাই হোক, আমার ছেলে যখন ছোটো ছিল তখন ছেলেটা আমার খুবই ভুগেছিল, তো সেই সব বিভীষিকাময় দিনের বর্ণনা করার ইচ্ছা আমার নেই। যাই হোক, তো সেই সময় একটা মানুষ আমাদেরকে ভীষণভাবে হেল্প করেছিল, একটা ভালো ডাক্তারের খোঁজ দিয়েছিল এবং কয়েকবার গাড়িতে করে আমাদেরকে ডাক্তারের কাছে নিয়েও গেছিলো। তাতে করে আমাদের ভীষণ উপকার হয়েছিল, কারণ সেই ডাক্তারের কাছে গিয়ে আমার ছেলে সুস্থ হয়ে গেছিলো। ওই যে বললাম না যে ভগবান মানুষের মধ্য দিয়ে আমাদেরকে উপকার করে বা সহযোগিতা করে। এছাড়াও আমাদের কয়েকজন বন্ধু আছে যারা আমাদেরকে দুর্দিনে সাহায্য করার জন্য এগিয়ে আসে এবং জীবনে চলার পথে বহুবার তারা অনেকভাবে সাহায্য করেছে এবং বিভিন্ন সমস্যার সমাধান করে এবং করেছে আর করার চেষ্টাও করে। তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ সবসময়। কিছু কিছু মানুষ আছে যারা সামনাসামনি ধন্যবাদ জানাতে পারে না, কিন্তু মনে মনে চায় ধন্যবাদ জানাতে, তো তাদের মধ্যে আমি একজন। আর একটা ভালো ব্যবহারের কথা আমার খুব মনে পড়ে সবসময়। এটাকে ভালো ব্যবহার বলবো না কি বলবো আমি নিজেই জানি না। এটা উপকারিতা বা সাহায্য ঠিক নয়, তবে আমার যতবার মনে পড়ে আনন্দে আমার মনটা ভরে ওঠে। প্রথমবার আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন নয় মাস, পাশাপাশি একজন কাকু কই মাছ খেতে দিয়েছিল, তাদের বাড়ির জন্য কিনেছিল এবং আমাকে দিয়েছিল, সম্ভবত তিনটি, বেশ বড় সাইজের। তখন দিদি শাশুড়ি ছিল, সবাই মিলে খেয়েছিলাম। সমস্ত বাটা মশলা ও সর্ষের তেলের রান্নাটা করেছিলাম। তার এক সপ্তাহ পর আমার ডেলিভারি হয়েছিল। হয়তো এটা সবার কাছে একটা সাধারণ ব্যাপার, কিন্তু আমার কাছে একটা অসাধারণ ব্যাপার। যতবার মনে পড়ে তাই তো আমার মনটা খুব ভরে ওঠে আনন্দে। কারণ মেয়েরা কনসিভ করার পর থেকে কাছের মানুষদের প্রতি কিছু চাওয়া পাওয়ার জন্ম নেয়, যেটা সবাই বুঝবে না। আর জীবনের এমন একটা সময় কেউ আমাকে এমন স্নেহের চোখে দেখেছিল, সেটা কিভাবে ভুলতে পারি আমি? আমি সারা জীবনটা শুধু স্নেহের পিছনে ছুটেছি। আমার বলা এই কথাগুলোর যথার্থ মানে হয়তো কেউ বুঝবে না। স্নেহ জিনিসটা খুবই পবিত্র, যেটা আমাদের সন্তানদের প্রতি বা ছোট বাচ্চাদের প্রতি আসে। শুধু যে ছোট বাচ্চাদের প্রতি এমন স্নেহ আসে তা কিন্তু না, সমস্ত সম্পর্কে কম বেশি কিন্তু স্নেহটা থাকে। এছাড়াও যাদের মধ্যে মাদারলি নেচার থাকে, অর্থাৎ মাতৃসুলভ ভাব থাকে, তারাই দেখবেন পশু পাখি, গাছপালা, অসহায় বা বয়স্ক বা ছোট শিশুদের প্রতি অফুরন্ত স্নেহ, ভালোবাসা, মায়া প্রদান করে। আর এই মাদারলি নেচার বা মাতৃসুলভ আচরণ শুধুমাত্র একজন মেয়ের মধ্যে থাকে তা কিন্তু নয়, একজন পুরুষের মধ্যেও কিন্তু মাতৃসুলভ ভাব থাকে। আর যার জন্য পৃথিবীর সমস্ত জীবের প্রতি তার অফুরন্ত করুণা, স্নেহ ও ভালোবাসা থাকে, এটা তারা নিয়েই জন্মায়। তাদের মধ্যে মা ধরিত্রীর আশীর্বাদ থাকে এবং এই মানুষগুলো সমাজের জন্য মঙ্গল সূচক। আর এরা সংখ্যায় খুবই কম থাকে। যাই হোক, যেটা বলছিলাম আসল কথাতেই আসি। আসলে কথা প্রসঙ্গে অনেকগুলো কথা এসে যায়। যে কথা বলছিলাম যে কারো উপকার কেন ভুলবেন না এবং আজকাল মানুষ কেন মানুষকে উপকার করার সাহস দেখায় না, এর কারণ একটা কারণ আমি বলি, বেশি না, দুটো তিনটে কারণ বলবো।
এর।
তবে প্রথমে বলি যেটা অন্যতম একটা কারণ, সেটা হলো মানুষকে যদি কেউ সাহায্য বা উপকার করে প্রতিদানে কৃতজ্ঞতা বোধ তো দূর, উল্টে কিছুদিন তো পর তার উপকার ভুলে গিয়ে তারই ক্ষতি করে, যার জন্য মানুষ কারো উপকার করতে ভয় পায়। আর একটা খুবই গুরুত্বপূর্ণ কারণ যেটা না বললেই নয়, ধরো আমি তোমার ভালো থাকা, ভালো খাওয়া, ভালো পড়া সহ্য করতে পারি না। তোমার উন্নতি হোক, যশ হোক, খ্যাতি হোক, সেটাও একদম মন থেকে চাই না। তুমি ভালো থাকো, ভালো খাও, সেটা একদমই সহ্য করতে পারি না। সুতরাং তোমাকে আমি কোনোভাবে সাহায্যের হাত বাড়িয়ে দেবো না এবং যাতে কেউ তোমাকে সাহায্যের হাত না বাড়িয়ে দেয় তারই চেষ্টা করব। কারণ তো অনেক আছে, কিন্তু সবটা আবার বলতে গেলে অনেকটা সময় চলে যাবে। একটা ছোট্ট কারণ বলি। কিছু মানুষের সাহায্য করার কোনো রকম ক্ষমতাই নেই, কিন্তু যেই শুনবে যে কোনো মানুষ ওই অসহায় মানুষটাকে সাহায্য করছে, সেখানে গিয়ে বাধা দেওয়ার চেষ্টা করবে, বাধা সৃষ্টি করবে। এরা অতিরিক্ত কূটবুদ্ধি সম্পন্ন মানুষ। আজকের এই পর্যন্ত। আগামী ব্লগে একটা দারুণ বিষয় নিয়ে কথা বলবো। আপনার শত্রু কে বা কারা, তাদের ইন্টেনশন কী, আপনার শত্রুদেরকে কীভাবে আপনি চিনবেন, দারুণ ইন্টারেস্টিং একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা আপনার ভালো লাগবে। ভিডিওতে বলা আমার কথাগুলো যদি আপনার খুব ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করতে ভুলবেন না এবং লাইক সাবস্ক্রাইব করবেন।
আমি এইরকম বিভিন্ন ব্লগে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলবো
যা আপনার জন্য খুবই উপকারী হবে এবং আশা করি নতুন কিছু জানতে পারবেন এবং খুবই ভালো লাগবে। আর এতক্ষণ ধৈর্য ধরে কথাগুলো শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার মেয়ের দু বছরের জন্মদিনের ভিডিও ক্লিপ এটা, খুবই সাধারণ। আর কেকটা আমরা কিনে নিই, আমাদের পাশেই মানে ওর জেঠু হয়, সেই ওকে গিফট দিয়েছিল। আমরা আর কোনো কিছু আয়োজন করিনি, কয়েকটা ছোটো বাচ্চাকে বলেছিলাম। তো এই পর্যন্ত, আবারও দেখা হবে, টাটা।